પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
বৃহস্পতিবার ভারতের স্থানীয় সময় দুপুর 1টা থেকে 2টার মধ্যে বিধ্বস্ত হয় এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী উড়োজাহাজ। গুজরাটের আহমেদাবাদ বিমানবন্দর থেকে 242 আরোহী নিয়ে বিমানটি রওনা হয়েছিল যুক্তরাজ্যের লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে। কিন্তু উড্ডয়নের পরপরই মেঘানীনগরে বিধ্বস্ত হয় বোয়িং 7878 ড্রিমলাইনার মডেলের AI 171 ফ্লাইটটি। কালো ঘন ধোঁয়ায় ছেয়ে যায় এলাকা। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিস, উদ্ধারকারী দল এবং আইনশৃঙ্খলা বাহিনী। আহত কয়েকজনকে উদ্ধার করে নেওয়া হয় হাসপাতালে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, এই দুর্ঘটনায় গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী বিজয় রূপান্তর মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে। উড়োজাহাজটিতে 169 জন ভারতের, 53 জন ব্রিটিশ নাগরিক, কানাডার 1 এবং পর্তুগালের 7 নাগরিক ছিলেন বলে জানা গেছে। ইতোমধ্যে গুজরাটের মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন।
चलो मैं सर बाद में फोन करता हूँ, मैं अभी ये थोड़ा भागता हूँ।